উন্নয়ন মানেই শেখ হাসিনা, আজকে এইটা প্রমাণ হয়ে গেল। দেখতাছেন না, এই যে উপদেষ্টা আকিজ গ্রুপের মালিক, হে কয়া দিছে যে পদ্মা সেতু করণটা ঠিক হয় নাই। আবার 10% তারেক জিয়া কি কইছে? হ্যাঁ কইছে, এই যে ওভারব্রিজ যত করছে, এক্সপ্রেসওয়ে যত করছে, মেট্রো রেল যত করছে, এইখানে নাকি বেশি মানুষ ওঠে না, তাই করণটা নাকি ঠিক হয় নাই। বুঝতে পারতাছেন? আবার আরেক উপদেষ্টা কি কইছে? হ্যাঁ কইছে এত বিদ্যুৎ নাকি উৎপাদন করা ঠিক হয় নাই। তাহলে কি বুঝলেন? এই যে বাংলাদেশের এত উন্নয়ন, যেইগুলা দেখা মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, এই হগলতাই এই শেখের বেটি শেখ হাসিনাই কইরা গেছে। খালি কইরাই যায় নাই, হ্যাঁ যদি না করতো এরা আইসা জীবনেও করবার পারতো না। আর জামাতের কথা তো ছাইরাই দিলাম, হেরা কইছে আওয়ামী লীগ নাকি দুর্নীতিকরণের কারণে উন্নতি করছে। ভালো কথা, তোরা কইরা দেখা। হেরা তো ১.৫ বছরে একটা পিলারও গাড়বার পারো নাই, আবার পদ্মা সেতু নিয়ে কথা কও। খালি এই ১৫ বছরের কথা কইলে তো হইব না। এই যাবৎকালের বাংলাদেশের যত কিছু অর্জন আছে বড় বড়, সবই কিন্তু আওয়ামী লীগ আমলে করা। হুনতে ভালো লাগতাছে না, তাই না? একটা একটা করে কই, আপনারা হুনেন। এই যে বঙ্গাল মুলুকে যে একটা যুদ্ধ চালু আছিল ৩০ বছর ধইরা, এইটা কি আপনাকে মনে আছে? আপনারা কি রাঙামাটি খাগড়াছড়িতে যাইবার পারছেন ১৯৯৭ সালের আগে? যাইবার পারেন নাই। ওইখানে যুদ্ধ চলতেছিল শান্তি বাহিনীর লগে বাংলাদেশ সেনাবাহিনীর। এই যুদ্ধটা থামাইছে কেডা? শেখ হাসিনা। বুঝতে হইব। ভারতের লগে এত যে ভারত বিদ্বেষী কথাবার্তা কইতাছে বিএনপি, জামাত, হেরা যখন ক্ষমতায় আছিল কোনো একটা চুক্তিও করবার পারে নাই। এই যে গঙ্গা চুক্তি কইরা পদ্মা নদীর পানি যে লই আইছে, হেডাও করছে শেখ হাসিনা। আজকা বাংলাদেশের যেই কোনো জেলা থেইকা ঢাকায় আইতে চার লেনের রাস্তা দিয়া সমানে যাইতাছেন আর আইতাছেন, যাইতাছেন আর আইতাছেন, এটা করছে কেডা? শেখ হাসিনা। আগে মেডিকেল কলেজ আছিল ১০-১৫টা, এই গত ১৫ বছরে আরও ১৬-১৭টা মেডিকেল কলেজ স্থাপন করছে শেখ হাসিনা। খালি মেডিকেল কলেজ না, ৩০টা পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনও করছে শেখ হাসিনা। প্রাইমারি স্কুলের কথা তো বাদই দিলাম।
100% পোলাপাইন রে স্কুলে নিয়ে আইছে শেখ হাসিনা। তাইলে পরিষ্কার হয়ে গেল জিনিসটা যে এই ইউনূস গভর্নমেন্ট কোন, বিএনপি কোন আর জামাত কোন, যেই গভর্নমেন্টই আসুক, হেরা মাইনা লইতাছে শেখ হাসিনার মতো উন্নয়ন তারা করবার পারবো না। করবো কেমতে? ব্যবসা বাণিজ্য তো ধস নামায় দিছে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সুনামটা নষ্ট হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য আইতাছে না, বিদেশি পাবলিক ইনভেস্টররা আইতাছে না, চাকরি বাকরি হইব কেমনে? আর অহন যুক্ত হইছে ক্রিকেট। এই তিন আছিপ্পা, একটা হইতাছে গিয়া ডাইল আছিপ, গান গায়, আর একটা হইতাছে বস্তি আছিপ, যে বড় বড় জুতা পরে, আর একটা হইতাছে আলুর দোষ আছিপ। এই তিন আছিপে মিল্লা বাংলাদেশের ক্রিকেট রে খায়া দিল। এই ক্রিকেটের কথা যখন চইলাই আইলো, আপনাকে কয়া রাখি, এই যে বাংলাদেশ ক্রিকেট যে ইন্টারন্যাশনাল খেলতাছে, এইটাও কিন্তু আইছে আওয়ামী লীগের আমলে। যে যত কথাই কোক না কেন, এই বাংলাদেশ ক্রিকেটের যত বড় বড় অ্যাচিভমেন্ট আছে, হগলটাই এই আওয়ামী লীগ সরকারের আমলেই হইছে। আলুর দোষ আছিপ্পা কইতাছে, আইসিসি নাকি হ্যাগোরে কাছে সরি কয় নাই। কথাটা হইতাছে, এই যে 15টা দেশ ক্রিকেট খেলে, এর মাইধ্যে 14টা দেশ কইতাছে বাংলাদেশ ভুল করছে, আর একটা দেশ, সেই দেশ হইতাছে পাকিস্তান। হেই একমাত্র বাংলাদেশের পক্ষে কইছে যে না, বাংলাদেশের কথার মধ্যে যুক্তি আছে, মাগার আমরা কিন্তু বিশ্বকাপ খেলুম, বাংলাদেশ খেলুক আর না খেলুক, আমরা কিন্তু যাইতাছি। বুঝতে হইব, তুমি যে কথাটা কইতাছো, এই কথাটা কি আসলে হাছা না মিছা? মাইনষে কি মনে করতাছে? এই যে 14টা দেশ, এই দেশগুলার মধ্যে কি কি দেশ আছে? ইংল্যান্ড আছে, অস্ট্রেলিয়া আছে, নিউজিল্যান্ড আছে, ওয়েস্ট ইন্ডিজ আছে, আমেরিকা আছে, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার কথা বাদই দিলাম। এই যে দেশগুলা বাংলাদেশের বিরুদ্ধে ভোটটা দিল, যে বাংলাদেশ যে কথাটা কইছে, এই কথাটার মধ্যে যুক্তি নাই, তাইলে আপনার দেশের মান সম্মানটা কই গেল? আর এই বুলবুল্লা, হেইটা এই গাধাটাই কইতাছে, হেই নাকি এই ভোটাভুটিতে যাইবার চায় নাই। কত বড় কথা আপনি চিন্তা করে দেখেন, হেই ভোটে বিশ্বাসী না। হে কইতে চাইতেছে, হেই যা দাবি করব, আইসিসি মানে এই 15টা দেশ সেইটা মানতে বাধ্য থাকবো। একটা আন্তর্জাতিক সংগঠন এইভাবে চলবার পারে? ফিফা এইভাবে চলে? এই যে ফুটবল, এতগুলা দেশ মিলা ফুটবল খেলে, সেইটা কোনোদিন এইভাবে হয়? ক্রিকেট এইভাবে হয়? হয় না। এই রকম একটা লোকরে লই আয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান করে বয়া দিল। তাইলে ক্রিকেটের এই অবস্থা তো হইবই। যাওকা, সার্কাস দেখতে থাকেন, কাল আবার দেখা হইব। খোদা হাফেজ।